এই মুহূর্তে আপনাদেরকে যে খবর জানাবো, প্রায় ৭,০০০ চাকরি প্রাপক অবৈধ ইতিমধ্যে সুপ্রিম কোর্টে জানিয়েছে SSC। যদিও তার একমাত্র সেই তথ্যের একমাত্র সূত্র সিবিআই তদন্ত, এবং এর পরবর্তী সময় সেই সিবিআই তদন্তই আটকাতে চায় রাজ্য, তার জন্য কোর্টে আজকে আরেক প্রশ্ন সওয়াল করেছে, দেশের সর্বোচ্চ আদালতে এক প্রশ্ন সওয়াল করেছেন রাজ্য সরকারের আইনজীবীরা। এই দ্বিচারিতা নিয়ে, এই দ্বিমুখী অবস্থান নিয়েই কথা হচ্ছে এই মুহূর্তে। তবে তার আগে দ্বিমুখী অবস্থান শুধুমাত্র রাজ্য সরকারের আইনজীবীদের যে নয়, রাজ্যের সরকারের প্রধান মাথা যিনি, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, নির্বাচনের আগে আর নির্বাচনের পরে তার চাকরি প্রাপকদের নিয়ে, চাকরি নিয়ে, চাকরি দেওয়া নিয়ে, চাকরি পাওয়া নিয়ে কথা কেমন বদলে যায় একবার আপনাদের শুনিয়ে রাখি। আপাতত আদালতে সুপ্রিম কোর্টে SSC মামলার যে শুনানি চলছিল মধ্যাহ্নভোজের বিরতির জন্য, লাঞ্চের জন্য, আপাতত মধ্যাহ্নভোজের বিরতির জন্য শুনানি আপাতত স্থগিত হলো। আবার মধ্যাহ্নভোজের পর, বিরতির পর আবার শুনানি শুরু হবে। মাঝখানে এই মুহূর্তে শোনাই মুখ্যমন্ত্রীর অবস্থান নির্বাচনের আগে আর পরে কিভাবে বদলায়।
ডবল ডবল চাকরি হবে, ডবল ডবল শিক্ষা হবে, ডবল ডবল কাজ হবে। আর স্মল স্কেল ইন্ডাস্ট্রিতে 1.5 কোটি ছেলে মেয়ের কাজ করে দেবো, বাইরে যাওয়ার কোনো প্রয়োজন নেই। এক একটা জিনিস আছে গ্রামগঞ্জে অনেক জায়গায় এখনো পড়ে আছে, যা দিয়ে আপনার ব্যবসায়ী ব্যবসা হতে পারে। বাচ্চাদের জন্য তুলোর পিলো ইউজ করে, মানে বালিশ। এই কাশফুল দিয়ে কত ভালো হতে পারে। 1000 টাকা জোগাড় করে একটা কেটলি কিনুন আর কয়েকটা মাটির ভাঁড় নিন, সাথে কিছু বিস্কুট নিন, আস্তে আস্তে বাড়বে। প্রথম দিন আপনি বিস্কুট নিলেন প্রথম সপ্তাহে, তারপরে সপ্তাহে মাকে বললেন মা একটু ঘুগনি তৈরি করে দাও, তারপরে সপ্তাহে একটু তেলে ভাজা করলেন, একটা টুল আর একটা টেবিল নিয়ে বসলেন। এই তো পুজো আসছে সামনে, দেখবেন লোককে দিয়ে কুলোতে পারবেন না। দেশে বেকারের সংখ্যা হু করে বাড়ছে, আর আমার হাতে 10 লক্ষ চাকরি রেডি হয়ে পড়ে আছে রাজ্য সরকারে, শুধু করতে পারছি না এই বিজেপির জন্য।
লোকসভা ভোটের আগে পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় যা বলে রেখেছেন আপনাদের শোনালাম। 2021-এ বিধানসভা ভোটের আগে ডাবল ডাবল চাকরি, বিধানসভা ভোটের পরে চা বিস্কিট, তার সঙ্গে মাকে বলে একটু ঘুগনি, এবার আবার চাকরির কথা বলছেন। কখন বলছেন? যখন এই রাজ্যের সরকারের দেওয়া 25,000 চাকরি বাতিল হয়ে গেছে আর সরকার সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে নিজের তথ্য দিয়ে বলতে পারছে না কোন চাকরিটা আসল আর কোনটা নকল, তার জন্য তাদেরই শরণাপন্ন হচ্ছে। সকাল থেকে রাত যাদের গাল দিয়ে বেড়ায় রাজপুত্র, এর থেকে বড় দ্বিচারিতা কি হতে পারে? একবার বলবেন সিবিআই কেন্দ্রীয় সরকারের এজেন্সি লেলিয়ে দিয়েছে তৃণমূলের বিরুদ্ধে, আর সিবিআই এই তথ্য তুলে ধরে যোগ্য অযোগ্য প্রমাণ করবেন।
কিচ্ছু কারো শরণাপন্ন হয়নি, কারো শরণাপন্ন হয়নি, কারোর শরণাপন্ন হয়নি। দেখুন, কারো শরণাপন্ন হয়নি। ব্যাপারটা হচ্ছে, বলা হচ্ছে যে এই তথ্যটা আছে কার কাছে, রাজ্য সরকারের আইনজীবীরা বলেছে যে সিবিআই এর কাছে আসে, মানে যদি অতই আর্জেন্সি থেকে থাকে তাহলে সিবিআই এর কাছ থেকে নিয়ে নিন, এর মধ্যে শরণাপন্ন হওয়ার কি ব্যাপার?
অপদার্থ রাজ্য সরকারের কাছে নেই, অপদার্থ রাজ্য সরকারের কাছে নেই। বলছি এই তথ্য না থাকার জন্য রাজ্য সরকারকে অপদার্থ বলবো, অদক্ষ বলবো না অসৎ বলবো?
অনির্বাণ দা, it is not over, Anirban the, it is not over till it's over,
কোনটা? তিনটে option. R none of the above. না না, অপদার্থ, অদক্ষ, অসৎ, কোনটা?
it is not over till it's over.
Dipteshwar, অপদার্থ, অদক্ষ, অসৎ, আপনার কোনটা মনে হয়?
না, উত্তরটা বোধহয় জাস্টিস পারদিওয়ালা দিয়ে দিয়েছেন। তিনি পুরো মামলা শুনতে শুনতে এবং রাজ্য সরকারের আইনজীবীদের সওয়াল শুনতে শুনতে স্বগতোক্তি করে ফেলেছেন, this is shocking.
হুম
যে মানে দেখুন, আজকে এরা এতদিন ধরে বলে গেল সিবিআই নাকি লেলিয়ে দেওয়া হয়েছে, সিবিআইকে নাকি গণতন্ত্র ধ্বংস করতে কাজে লাগানো হয়েছে, সিবিআই দিয়ে নাকি হ্যারাস করা হচ্ছে, অথচ আজকে গিয়ে সুপ্রিম কোর্টে কি বলছে যে না, আমাদের কাছে কোনো ডেটা নেই, আমরা তো সব ডেটা পুড়িয়ে টুড়িয়ে ফেলেছি, আমরা কোনো ডেটা দিতে পারবো না, আপনারা সিবিআই এর যে ডেটাটা আছে ওই ডেটাটা নিন, ওই ডেটা থেকে নিয়ে আপনারা বিচার করুন কে যোগ্য আর কে অযোগ্য, আমরা কিছু বলতে পারবো না। অর্থাৎ এতদিন যে কখনো কোনো আরটিআই কেউ করেছে, সেখানে যখন SSC বলেছে যে না তুমি 70 পেয়েছো, মানে সেটা পুরোটাই মিথ্যে কথা, কারণ আরটিআই এর জবাব দিয়েছে কিসের ভিত্তিতে, ওএমআর সিট তো নেই, তার ডিজিটাইজ কপি নেই, মানে পুরোটাই মিথ্যে কথা।
ঠিক, হুম
আর সেই রাজ্য সরকারের আইনজীবী গিয়ে সুপ্রিম কোর্টে বলছেন যে এটা দেশের গণতান্ত্রিক সাংবিধানিক কাঠামোকে নষ্ট করছে। কিভাবে এই আরটিআই এ তিনি ভুল উত্তর দিচ্ছেন, সেটাই তো গণতান্ত্রিক সাংবিধানিক কাঠামোর বিপরীতে যাচ্ছে।
ঠিক,
এর থেকে বেশি কি ক্ষতিকর হতে পারে? আমি একটা কথা বলি, আজকে এই যে আপনারা বলছেন না, এই যে চাকরি চুরি এবং ডবল ডবল চুরি, প্রথমে একবার চাকরি দেওয়ার সময় চুরি, তারপরে তোমার চাকরি বাঁচিয়ে দেবো বলে মামলা লড়তে হবে বলে আরেকবার টাকা তোলা, আরেকবার চুরি, এই ডবল ডবল, হ্যাঁ অবশ্যই হচ্ছে।
সেটা হচ্ছে নাকি?
এবং এই ডবল ডবল চুরি একদম একদম, এক মিনিট এক মিনিট বাবু, শুনে নে
সেটা কি লোকসভা নির্বাচনের মাঝে হচ্ছে?
বলেন না, বলুন,
একটু।
দিচ্ছি।
আপনারা এখানে বসে কলকাতায় বসে বুঝতে পারবেন না, এটা আমরা যারা গ্রামের মানুষ তারা বুঝতে পারবো যে গ্রামে গ্রামে স্কুলগুলো উঠে যাচ্ছে। আমার গ্রামে একটি প্রাথমিক স্কুল ছিল, এক সময় সেই স্কুলটা ক্লাস 8 অবধি হয়ে গেছিল, 4 থেকে বাড়তে বাড়তে আজকে টিচার না থাকার কারণে সেটা আবার ক্লাস 3-তে নেমে এসছে এবং পরের বছর শোনা যাচ্ছে স্কুলটা উঠে যাবে। তার ফলে আজকে যে ছোট ছোট বাচ্চাগুলো, যারা ওই 5 বছর 6 বছর 7 বছরের বাচ্চাগুলো, তাদেরকে এখন পড়াশোনা করতে গেলে যেতে হবে 10 কিলোমিটার দূরে। অর্থাৎ সর্বশিক্ষা অভিযান যেটার জন্য বলা হয়েছিল প্রতি 3 কিলোমিটার একটি প্রাথমিক স্কুল থাকবে, তার বিপরীতে আমরা হাঁটছি। এবং এর ফলে কি হচ্ছে, স্কুল ছুটের সংখ্যা বাড়ছে। যে রাজ্যে অলরেডি কোনো চাকরি নেই, অর্থনীতি নেই, সেখানে শিক্ষা ব্যবস্থাকে এমনভাবে ভেঙে দেওয়া হচ্ছে যে এরপরে আমাদের ঘরের ছেলেমেয়েরা তারা জোম্যাটো বা সুইগির যে ডেলিভারি বয়ের যে চাকরিগুলো হয় সেই চাকরিটাও করতে পারবে না, কারণ সেই মিনিমাম অক্ষর জ্ঞানটুকুও তারা পাবে না।
তোমার হয়ে গেলে বলো।
আমি
না না, আমাদের আর কি হবে, শেষ হয়ে গেছে, শিক্ষা ব্যবস্থা শেষ হয়ে গেছে।
হয়ে গেছে। আমি বলছি বিজেপি নিজেকে ধোয়া তুলসী পাতা দেখাতে চাইছে, অদ্ভুত ব্যাপার।
নয় নয়
হ্যাঁ, না না, ধোয়া তুলসী পাতা
ভাই এখানে বিজেপি কি করবে?
নয় নয়,
বিজেপি।
এখানে বিজেপি কি করবে?
মানে আমি চাকরির ব্যাপারে বলছি, চাকরির ব্যাপারে, মানে এই
এখানে বিজেপি কি করবে?
আচ্ছা, উত্তরপ্রদেশে তাহলে
চাকরিগুলোর ব্যাপারে বলছি। হ্যাঁ
এখানে
রিজার্ভেশন স্ক্যাম,
হ্যাঁ,
বিজেপি কি করবে?
উত্তরপ্রদেশের আজকে এখনো অব্দি অ্যাজিটেশন রয়েছে হচ্ছে রিজার্ভেশন স্ক্যাম নিয়ে।
বলছি কটা চাকরি বাতিল হয়েছে?
কটা চাকরি বাতিল হয়েছে?
69,000 এখনো অব্দি ঝুলে রয়েছেন, 69,000।
কটা চাকরি বাতিল হয়েছে?
না বাতিল হয়েছে,
না না, বাতিল হওয়া না হওয়া সে তো পরে মোডাস
বাতিল হয়নি তো। এখানে
রাজ্য
অপারেন্ডাই দেখা যাবে কি হবে না
26,000
সরকার বলেছে যে আমার
হবে।
চাকরি অলরেডি বাতিল
আমার
সার্ভারে তথ্য নেই।
হয়ে গেছে, আরো 59,000 চাকরি বাতিল হওয়ার পথে।
বক্তব্য হচ্ছে সেখানে তো এত ইন্টারভেনশন আপনাদের তরফ থেকে এমনিতেও হবে না সেন্ট্রাল গভর্নমেন্টের তরফ থেকে, কারণ এখানে হবে না তো আপনাদের।
আরে ভাই আপনারা মামলা করুন, আপনাদের সাকেত গোখলে আছেন, তিনি টুইটারে এত অ্যাক্টিভ, তিনি একটা মামলা করতে পারছেন না।
আপনারা তো তককে তককে আছেন, 2021 থেকে আপনারা তককে তককে আছেন।
আপনাদের সাকেত গোখলে কি করছে? আপনাদের সাকেত গোখলে কি করছে?
আপনার সময় একটা কথাও বলিনি কিন্তু, আপনার সময় একটা কথাও বলিনি কিন্তু, আপনারা তো 2021 থেকে তককে তককে আছেন।
আচ্ছা শুনি, আচ্ছা শুনি, আচ্ছা শুনি।
কিভাবে যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোটাকে ভেঙে ফেলা যায়, কিভাবে কিভাবে যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোটাকে ভেঙে ফেলা যায়।
আবার যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো, শিক্ষা দুর্নীতি ওএমআর নেই, যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো, আবার
না না না, সেভাবে বলছি না, সেভাবে বলছি না,
খুব ইন্টারেস্টিং, খুব ইন্টারেস্টিং
যুক্তরাষ্ট্রীয়।
এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, সেইভাবে বলছি না।
রাজপুত্র, জাস্ট এক সেকেন্ডে কিন্তু আমি আরেকটা খবর ব্রেক করব।
হ্যাঁ, কি মুশকিল, আমার 10টা সেকেন্ড অন্তত সময় দাও।
আচ্ছা 10টা সেকেন্ড।
যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো আমি সেভাবে বলছি না, আমি বলছি এই কারণে, তার কারণ এনারা সেই সময় থেকে শুধু 356-র হুমকি দিয়ে যাচ্ছিলেন, যেটা আজ অব্দি করে উঠতে পারলেন না,
না না,
আমি রাজপুত্র
যেটা আজ অব্দি করে উঠতে পারলেন না।
356-র হুমকি
রাজ্যে
আমি
আমরা একবারও দিইনি।
নাকি
একটু থামাচ্ছি, আমি আবারও সুযোগ
যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো
আইন শৃঙ্খলার কোনো ব্যাপারই নেই।
দেবো, আপনারা শুনেছেন
মানে কি যে আমি চুরি করবো
না না,
কিছুক্ষণ
তুমি আমাকে কিছু বলতে পারবে না, এটাই যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো।
আপনারা ঢুকতে চাইছেন, আপনারা ঢুকতে চাইছেন, ঢুকতে চাইছেন আমি সেইভাবে
আগে 25,000 চাকরি বাতিলের শুনানি মামলায় রাজ্য সরকারের আইনজীবী দেশের সর্বোচ্চ
যুক্তরাষ্ট্রীয়
দাঁড়িয়ে
আদালতে সংসদীয় গণতন্ত্র নিয়ে আশঙ্কা প্রকাশ করেছেন।
পরিকাঠামো যে আমি চুরি করবো তুমি চুরি করতে হবে, আমায় আটকাতে পারবে না।
রাজপুত্র চন্দ্র আপাতত যুক্তরাষ্ট্রীয় কাঠামো নিয়ে আশঙ্কা প্রকাশ করছেন, কিন্তু আমাদের এই মুহূর্তে সবথেকে বড় আশঙ্কা রাজ্যের সরকারের উচ্চ মাধ্যমিক স্কুলগুলোর পরিকাঠামো ভেঙে পড়বে। উচ্চ মাধ্যমিক স্কুলগুলোর তরফে উচ্চ মাধ্যমিক বোর্ডের পক্ষে রাজ্য সরকারের আইনজীবী হেগড়ে যে সওয়াল করেছেন সুপ্রিম কোর্টে এই মুহূর্তে, তার সেই সওয়ালের ব্রেকিং খবরে চোখ রাখবো। কি সওয়াল করা হলো এ রাজ্যের উচ্চশিক্ষা সংসদের তরফে? উচ্চশিক্ষা সংসদের তরফে সওয়াল করা হলো, এত চাকরি গেলে শিক্ষক পাবো কোথায়? নতুন সওয়াল, এত চাকরি গেলে শিক্ষক পাবো কোথায়? অনেকটা মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো লাগছে আমার শুনতে। কিছুদিন আগে বলেছিলেন সবাইকে জেলে ঢুকিয়ে দিলে ভোটে লড়বে কে? এবার রাজ্য সরকারের উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ বলছে এত অযোগ্য শিক্ষকের চাকরি বাতিল হয়েছে, কিন্তু এত চাকরি গেলে শিক্ষক পাবো কোথায়, প্রধান শিক্ষক পাবো কিভাবে? ঝন্টু বড়াইক আমার সঙ্গে রয়েছেন, শিক্ষকতাও করেছেন, অধ্যাপনা করছেন, এর আগে শিক্ষকতা করেছেন। ঝন্টুবাবু, আমি আপনার কাছে জিজ্ঞাসা করবো, আমি একের পর এক অসার যুক্তি শুনতে পাচ্ছি না। অসার যুক্তির তালিকায় নতুন আরেকটা অসার যুক্তি বোধহয় এর সঙ্গে যুক্ত হলো। মধ্যশিক্ষা পর্ষদের এই অদ্ভুত সওয়াল, বিচারপতি হেগড়ে বলছেন এত চাকরি চলে গেলে শিক্ষক পাবো কোথায়? তার মানে যাকে তাকে শিক্ষক করে ঢুকিয়ে দেবো নাকি অযোগ্য হলেও?
মানে আমি আশ্চর্য হচ্ছি, যারা এইসব পদে বসে আছে তারা আমার মতনই অধ্যাপক, সিনিয়র অধ্যাপকরা কি রিসোর্স পার্সন হিসেবে এই মধ্যশিক্ষা পরিষদ পদে, বোর্ডের পদে বসে আছে। অনির্বাণ, প্রশ্নটা হচ্ছে এরা কতটা শয়তান হতে পারে, এই কনস্পিরেসির কত বড় মুখ হতে পারে যে তুমি কোনো ক্লার্কের, অযোগ্য ক্লার্কের হয়ে সওয়াল করছো না, যে টাইপ আজকে জানে না, কম্পিউটারে টাইপ পারতে না, দুদিন পরে শিখে যাবে, মানে না শিখলেও সমাজের খুব একটা বেশি হেরফের হবে না। তুমি এমন একজনের সওয়াল করছো যে হিউম্যান রিসোর্স গড়ে তোলে, শিশুকে হিউম্যান রিসোর্স তৈরি করে ভবিষ্যতের নাগরিক তৈরি করে, দেশের নাগরিক। তারা সাদা খাতা জমা দিয়েছে। আমি তোমাকে কয়েকশো ওএমআর দেখাতে পারি যারা স্বনামধন্য শিক্ষকতা করে গেছেন, অথচ রোল নাম্বারটা লিখতে পারেনি গোল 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 করে। তারা তাদের হয়ে সওয়াল করছে শুধু সরকারকে পিঠ বাঁচাতে। আজকে এমন একটা অজুহাত খাড়া করছে। আপনি কি বলতে চাইছেন একবার ভেবে বলুন, নাকি আপনিও কয়েক দশক আগে এইভাবে শিক্ষকতায় চাকরিটা পেয়ে আজকে এই পদগুলোতে আসীন হয়েছেন, তাই এই সওয়ালগুলো করছেন? এই অযোগ্যদের হাত ধরে গ্রাম বাংলায় কোন জেনারেশন তৈরি হবে বাংলার? যারা নিজেরা রোল নাম্বার লিখতে পারে না তারা ছাত্র পড়াবে?
ঠিক এই আশঙ্কাটা কিন্তু দীপ্তাশ্ববাবু একটু আগে করছিল।
না, 10 সেকেন্ড আমি নেবো, 10 সেকেন্ড, আমি খালি 10 সেকেন্ড নেবো।
আমি তো আবার রাজপুত্রের কাছে আসবো। দীপ্তাশ্ববাবু,
আমি রাজার কাছে একটাই প্রশ্ন করব, এর কাছে, রাজপুত্রর কাছে একটাই প্রশ্ন করব যে এই যে শিক্ষক শিক্ষিকারা যারা নিজেদের রোল নাম্বারটা গোল পাকিয়ে ঠিক করে করতে পারেন না, তৃণমূলের একজন নেতা নেত্রীও কি সেই শিক্ষক শিক্ষিকাদের কাছে নিজেদের ছেলে মেয়েদের পড়তে পাঠাবেন?
রাজপুত্র।
একদম।
তারা কি একজনও তৃণমূলের নেতা নেত্রী এই স্কুলগুলোতে নিজেদের ছেলে মেয়েদের পড়তে পাঠাবেন, নাকি আমাদের ঘরের, আমাদের যে গ্রামের যে গরিব মানুষটা তার ঘরের ছেলেটাকে পাঠিয়ে দেবেন ওইখানে যাতে সে অশিক্ষিত হয়?
আমি আমি একেবারে দীপ্তেশ্ববাবু আমার সঙ্গে থাকুন, দীপ্তেশ্ববাবু আমার সঙ্গে থাকুন। এই মুহূর্তে আইনজীবী প্রিয়াঙ্কা টিবরেওয়াল আমার সঙ্গে রয়েছেন। প্রিয়াঙ্কা টিবরেওয়াল, আপনার কাছে আমার খুব সোজা সাপটা প্রশ্ন। আমি একটা কদমতল দেখতে পাচ্ছি, ডায়ে বায়ে ডায়ে বায়ে, কোথায়? একবার বলছেন সিবিআই খারাপ, একে আবার একে তদন্ত করতে দিচ্ছেন না কেন? আবার ওই সেই সিবিআই এর ডেটা থেকে ডেটা নিয়েই বলছেন ৭,০০০ লোক ২ নম্বরই করে চাকরি পেয়েছে, সোজা কথায়। একবার বলছেন গোটা ক্যাবিনেটটাকে বাঁচাতে হবে, সংসদীয় গণতন্ত্রের বিপদ, লিগ্যাল ডিপার্টমেন্ট চলে যাবে জেলে, ফিনান্স ডিপার্টমেন্ট চলে যাবে জেলে। আবার বলছেন এত শিক্ষক কোথায় পাবো, 17-18 হাজার শিক্ষকের পদ খালি হয়ে যাবে, প্রধান শিক্ষক পাবো কি করে, স্কুল চালাবো কি করে? রাজ্য সরকারের আইনজীবীরা কি প্রপারলি ব্রিফড নয়? কি বিষয়ে সওয়াল করতে হবে, কোন বিষয়ে জোর দিতে হবে সুপ্রিম কোর্টে আজকে সওয়াল জবাবে বা আজকে শুনানি পর্বে, তারা কি ব্রিফ নয় বলে মনে হচ্ছে আপনার? একজন আইনজীবী হিসেবে কি মনে হচ্ছে বলুন তো প্রিয়াঙ্কা?
দেখুন, এই স্টেট গভর্নমেন্ট আইনজীবীদেরকে, টিএমসির যারা আইনজীবী আছে বা রাজ্যের আইনজীবী বলতে পারেন, তাদেরকে এরকম জায়গায় ফেলে দিয়েছে সেখানে তাদের কাছে এখন তথ্য দিয়ে কথা বলার মতন কিছুই নেই। তো সেই জন্য উল্টা পাল্টা যাই হোক সব কথা বলছে। একেবার বলছে সুপ্রিম কোর্টে গিয়ে যে আমাদের অন্য সময় দিন, সেটা অনেক মামলায়, শুধু ওই চাকরির মামলায় না, সন্দেশখালী মামলাও আপনারা দেখেছেন। তো পরিষ্কার আছে, আইনজীবীরা বলবে কি, এখানে এত গোলমাল করেছে এই সরকার, প্রত্যেকটি ডিপার্টমেন্টে চুরি, প্রত্যেকটি ডিপার্টমেন্টে কারাপশন। দেখুন, আমরা তো একদম সরাসরি নিয়ে বলেছিলাম যে যারা যোগ্য চাকরি প্রার্থী আছে, যাদের চাকরি চলে যাচ্ছে, আমরা কিন্তু তাদের সঙ্গে দাঁড়িয়ে আছি, তাদের সহযোগিতা যা লাগে, লিগ্যাল সহযোগিতাও যদি দিতে হয়, বিজেপি বলেছে যে আমরা দাঁড়িয়ে দিব।
ঠিক আছে, কিন্তু আজকে তৃণমূলের জন্য তো তাদের চাকরি গিয়েছে, এই তৃণমূলের চুরির জন্য গিয়েছে। আর কেউ বিশ্বাস করবে এই কথাকে যে মমতা ব্যানার্জি কিছুই জানতো না? প্রত্যেকটি ডিপার্টমেন্টে চুরি হচ্ছে, কিন্তু মুখ্যমন্ত্রী জানেন না। যদি মুখ্যমন্ত্রী কিছুই জানেন না, তাহলে ওনার মুখ্যমন্ত্রী হওয়ার মতন যোগ্যতা নেই।
একেবারে আপাতত আপনাকে ধন্যবাদ প্রিয়াঙ্কা। আমরা কথা বলছিলাম প্রিয়াঙ্কা টিবরেওয়ালের সঙ্গে। যেভাবে সুপ্রিম কোর্টে সওয়াল জবাব পর্ব এগিয়েছে, তাতে রাজ্য সরকারের আইনজীবীদেরও সত্যিই বোধহয় কিছু করবার ছিল না, কারণ সরকার এমন অবস্থায় নিজেকে এনে ফেলেছে যে তাদের জন্য কি সওয়াল করবেন আইনজীবীরাও বোধহয় হাত তুলে বেড়াচ্ছেন এই মুহূর্তে। সেই অসহায়তা প্রতি ছত্রে প্রতি মুহূর্তে সুপ্রিম কোর্টে প্রমাণিত হচ্ছে।